আপনার কাছে ওই আরেকটা যেটা কমন প্রশ্ন সর্বশেষ কমন প্রশ্ন সেটা আপনাকে একটু আমি বলে রাখি যে জনাব সাবের হোসেন চৌধুরীর গ্রেপ্তার জামিন ইউরোপীয় তিন দেশের উপদেষ্টাদের সঙ্গে বৈঠক এই সবগুলিকে আপনি একটা সুতায় গাথা মালা মনে করেন কি না আপনি মনে করেন কি না যে মায়নাস শেখ হাসিনা কোনো একটা আওয়ামী লীগ গড়ে তোলার তৎপরতা আছে এর মধ্যে বা এটা আপনি সমর্থনও করবেন কিনা বা এটা নিয়ে আপনি মন্তব্য করবেন কিনা আচ্ছা একটা গুরুত্বপূর্ণ আছে আমরা লক্ষ্য করে আপনারা ভাষায় গেছেন এবং কোনোভাবেই যাতে খবরটি বাইরে না যায় সেটার একটা চেষ্টা ছিল অর্থাৎ মিটিংটি গোপনীয় সে ব্যাপারে কোনো সন্দেহ নাই এবং এরপরে কিন্তু আমরা অনেক হাঁকডাক শুনেছি কিন্তু সরকার কোনো রকম কোনো মন্তব্য করেনি বা সরকারের তরফ থেকে আমরা কোনো কথাও শুনতে পাইনি সো অ্যাপারেন্টলি আমরা ধরে নেই যে একজন সাবেক সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রীর বাসায় তিনজন কূটনীতিক গিয়েছিলেন এবং তাদের সৌজন্য সাক্ষাতই আমি ধরে নিচ্ছি এবং তাদের মধ্যে ডেফিনেটলি পলিটিক্যাল আলাপ আলোচনা হয়েছে বাবর হোসেন চৌধুরীর ব্যাপারে একটি কথা না বললেই না উনি আওয়ামী লীগের খুব সজ্জন পলিটিশিয়ানদের একজন হিসেবেই ওনাকে মানুষ জানে পারসেপশনটা সেরকম তো ওয়ান ইলেভেনের সময় অনেকে বলেন যে তার একটা মাইনাস টু ফর্মুলা যেটা ছিল সেটার সাথে তার এক ধরনের যোগাযোগ হয়তো বা ছিল এটা আমি জানি আমি আওয়ামী লীগের কথা বলতে পারবো না বাট এটা মাঠের একটা পারসেপশন পলিটিক্যাল ফিল্ডের একটা পারসেপশন যে উনি ওয়ান ইলেভেনে মাইনাস টু এর সঙ্গে যুক্ত তো এখন আবার নতুন করে শুরু হয়েছে যে শেখ পরিবারকে বাদ দিয়ে নতুন করে আওয়ামী লীগ যাদের হয়তো স্ক্রিন ইমেজ আছে সেরকম কোন ব্যাগেজ নাই যাদের হাজার হাজার কোটি টাকা লোটপাট পাচারের ইয়ে নাই ট্র্যাক রেকর্ড নাই বা গুম মানুষকে মিথ্যা মামলায় দেওয়া ট্র্যাক রেকর্ড নাই অর্থাৎ যারা অ্যাপারেন্টলি ক্লিন ইমেজের পলিটিশিয়ান তাদেরকে নিয়ে আওয়ামী লীগকে নতুন করে আবার যাত্রা শুরু করার তো সেখানে আহ জনাব সাবের হোসেন চৌধুরীর বাসায় এই মিটিংটা আপনি বিচ্ছিন্ন ভাবে ধরতে মানে ধরার কোনো উপায় নাই এটা একই সূত্রেই আসলে গাথা হিসেবেই আমার মনে হয় আমার মনে হয় যে বেরসা ফারানা বেরসা ফারানা মন্তব্য করেছেন কিন্তু জনমরুলক নূর শুনতে পেয়েছেন কিনা আপনি যেখানে ছিলেন সেই জায়গা থেকে বলেন আমি একটা নতুন প্রশ্ন করেছিলাম শেষ কমন প্রশ্ন আপনাদের জন্য যে প্রশ্নটা হচ্ছে যে সাবের চৌধুরীর গ্রেপ্তার জামিন পরে আবার ইউরোপীয় ইউনিয়নের বৈঠক এটিকে আপনি একটি মাইনাস শেখ হাসিনা একটি অন্য আওয়ামী লীগের একটি প্রক্রিয়া এটা আপনি মনে করেন কিনা আপনি যে উত্তর দিচ্ছিলেন যে প্রশ্নটা সেটা থেকে যদি শুরু করেন রাইট রাইট আমি যেটা বলছিলাম এইখানে আপনার এই বিদেশিদের মধ্যস্থতায় আপনার আওয়ামী লীগকে একটা অল্টারনেটিভ আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে নেওয়া কিংবা জাতীয় পার্টি এই মেকানিজমটা শুরু থেকে চলছিল আপনার নিশ্চয়ই মনে আছে আপনার সেনা প্রধানের সাথে মিটিং এর পরে ধরনের কথাবার্তা বলেছিল সেকেন্ড হচ্ছে আপনার এই সাবরিশন চৌধুরী গ্রেফতারের পরে এত দ্রুত সময় জামিন পাওয়া এটা কিন্তু পরিষ্কার যে সরকারের উপদেষ্টাদের সেখানেও দুইজন উপদেষ্টার নাম এসেছে এবং আপনার পরবর্তীতে

নিয়ে গেছেন জামাতকে বিএনপিকে একটা পার্টি একটা নিউ বেবি আপনার কোন বিবেচনায় নিলো ধরেন বিএনপি একটা নিয়ে গেছে সেই বিবেচনায় কিন্তু তারপরে জামাতকে কিংবা এনসিপিকে তার মানে সরকার তো এই তিনটা পার্টির মাধ্যমে একটা সমঝোতার নির্বাচন সিট ভাগাভাগি নির্বাচন যেটা রুমিন ফারানা বলেছে যে তার এলাকায় সে যেহেতু সরকারের ক্রিটিসিজম করে তার প্রতি নির্বাচনে কি কি ধরনের ট্রিটমেন্ট হয় আমিও তো শঙ্কে আছি বা আমরা আমাদের প্রতি কি ট্রিটমেন্ট হয় কারণ তিনটা পার্টিকে তো সরকার অন করছে বাকিদেরকে তো অন করছে না এটা সরকার আচার আচরণে দেখা গেছে তো এই ধরনের একটা পক্ষপাত এইদিকে একদিকে দেখা যাচ্ছে জাতীয় পার্টির বিষয়ে নিরাপত্তা দেখা যাচ্ছে জাতীয় পার্টির কার্যালয় পাহারায় পুলিশ থাকে আর্মির লোকেরা থাকে এবং তাদের বিরুদ্ধে কথা বলতে আমাদের নিষেধ করা হয় প্রোগ্রাম করলে সেখানে হামলা করা হয় তো তার মধ্যে দিয়ে পরিষ্কার যে সরকার নিজেদের এ সেফ কিন্তু কিন্তু জনরলক নূর এইটা কিন্তু কিন্তু সমঝোতার মাধ্যমে আমি কিন্তু এই প্রশ্নটা আপনাকে একটু পরে করতে চাইছিলাম কিন্তু এখনই একটু করতে বাধ্য হইছি যে সেটা হলো যে আপনারের প্রে কারা আঘাত করছে কারা মারছে এই ছবিটা কিন্তু স্পষ্ট সেখানে আপনারা কিন্তু মামলার উদ্যোগ নিছেন জাতীয় পার্টি রেগেইনস্টে জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে এবং জাতীয় পার্টির এগেনস্টে মামলা করার ক্ষেত্রে বা জাতীয় পার্টির অফিস গিয়ে আপনারা ভাঙতে গেছেন যেটা আমরা নুরুলক নুরে আগে কখনো দেখি নাই বা অভিমুখে আপনি যাত্রা করতে গেছেন এটা একটা এক্সিকিউটিভ সিদ্ধান্ত হবে আপনি যদি মনে করেন সেই এক্সিকিউটিভ সিদ্ধান্ত এক্সিকিউটিভ কর্তৃপক্ষের করতে হবে আপনারা তাদের দিকে যাবেন আপনারা জাতীয় পার্টির দিকে গেলেন কেন মানে এবং জাতীয় পার্টিকে মানে মানে এইটা এইটা এটা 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 কি এই এই কাহিনীটা কি খুব সরল নাকি জনপ্রলোক আপনি জানেন যে আপনাকে আমি অনেকদিন চিনি আমি কিন্তু আমার এই প্রশ্নটা করতেই দিছে আপনি কি কারোর দিয়ে সেট আপ যে এইটি আমি বলতেছি খালেদ ভাই এইখানে প্রথমত মিডিয়ায় হয়তো বিষয়টা সঠিকভাবে তুলে ধরতে পারে দেখেন আমরা ওই দিন প্রথম একটা মিছিল করে আমাদের মিছিল সমাপ্ত করেছি তারপরে যখন জাতীয় পার্টির মহাসচিব এবং তারা যখন সংবাদ সম্মেলন করে আমাদের বিরুদ্ধে কতগুলো মিথ্যা এলিগেশন দিলেন যে তারা জাতীয় পার্টির কার্যালয়ে দখল করতে আসছে প্রস্তুতি নিয়েছে আসলে আমাদের প্রথম মিছিল তো পিসফুলি শেষ করেছে আমাদের এই ধরনের কোনো ইন্টেনশন ছিল না তাহলে তো এই গণাভ্যুত্থানের এক বছর পরে কেন আমরা দখল করতে যাবো একটা তো শুরুর দিকেও করতে পারতাম যদি আমাদের ওই ধরনের ইন্টেনশন থাকতো দ্বিতীয়ত এই এক বছরে আমাদের গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে এই ধরনের কোনো মব তৈরি কর সামনে আমরা অবস্থান নিচ্ছিলাম সাংবাদিকরা তো সেখানে ছিল সেইখানে আমাদের কিছু ছেলেরা আমাদের এই মিছিলের শেষ মাথা নাইটেঙ্গেল মোড়ে ওখানে ছিল ওই দিক থেকে আস্তে আস্তে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তর্কে জড়ায় সেইখানে তাদের উপরে অ্যাকশন করতে করতে তারা আমাদের কার্যালয় আসে এবং আমাকে যেভাবে টার্গেট করে বাস দিয়ে লাঠি দিয়ে মানে যেভাবে আক্রমণ করেছে সেটা পরিষ্কার ছিল যে তাদের একটা সেদিন একটা কিলিং মিশন ছিল এবং সেই হামলাটা চালিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী সেখানে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল ডিএমপির কোনো নির্দেশনা ছিল না আর্মির পক্ষ থেকে বলা হয়েছে আমরা অবাক হয়েছি এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে এই জাতীয় পার্টিকে যারা পৃষ্ঠপোষকতা করছে আর্মির মধ্যে একটা অংশ যারা আওয়ামী লীগকে কামব্যাক করাতে চাই তারাই এই ঘটনাটি ঘটিয়েছে আমি মামলা করি নাই এখানে আমাদের একজন ছাত্রনেতা জাতীয় পার্টির বিরুদ্ধে মামলা করেছে আমি আইনজীবী মানবাধিকার সংগঠনের অনেকের সাথে কথা বলেছি তারা বলেছে যেহেতু একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন হয়েছে আগে দেখেন সেই কমিশনটা কি রিপোর্ট দেয় তারপরে আমরা আপনি মামলা করেন তো আমি ইতিমধ্যেই আইনজীবী সহ মানবাধিকার সংগঠনের কর্মীদের সাথে কথা বলেছি যে প্রয়োজনে প্রতিষ্ঠান হিসেবে যদি আর্মির বিরুদ্ধে মামলা করে লাগে কারণ এটা তো হোল আর্মি ইনভলভ না আর্মির কমান্ডিং অফিসার যারা সেদিন ছিল তারা ইনভলভ তাদের শাস্তি নিশ্চিত করার জন্য যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে হেগেও যাওয়া লাগে আমরা সেটা হেগে যাব যেমন গুম খুনের বিচারের দাবিতে আমরা যেমন করে বিরুদ্ধে সোচ্চার ছিলাম এই ঘটনায় যারা জড়িত ছিল তাদের বিচারের দাবিতে আমরা সোচ্চার আছি এবং থাকবো জাতীয় পার্টির সাথে ওই আমাদের কোনো সংঘর্ষ হয় নাই এটুকু আমি আপনাকে বলে রাখি এবং কোনো ক্ল্যাশও হয় নাই দুই পক্ষের ওইভাবে সেখানে একটা মিথ্যা এবং একটা অস্পষ্ট বার্তা মিডিয়ার মাধ্যমে এইখানে ওই আর্মির মধ্যে ওই অংশটা যেই যারা আগে মিডিয়া কন্ট্রোল করতো ডিজিএফ এর যে সমস্ত সেল টেল গুম খুন করেছে তারাই ওই দিনের এই নিউজটাকে হাইড করার চেষ্টা করছে এবং সরকারের এই বিচার বিভাগীয় তদন্ত কমিশন ঠেকানোর জন্য তারা বিভিন্ন উপদেষ্টার কে ব্যবহার করার চেষ্টা করছে সুতরাং এইটা আরো পরিষ্কার হবে তদন্ত কমিটির রিপোর্টের পরে তদন্ত কমিটির রিপোর্টের পরে তাহলে আপনি এই বিষয়টাতেও আপনি একটু একটু মন্তব্য করেন যে জনাব সাবির হোসেন চৌধুরীর গ্রেপ্তার জামিন তার বাসায় উপদেষ্টাদের বৈঠক একটি ক্লিন ইমেজের আওয়ামী লীগ গঠন করার বা একটি মাইনাস শেখ হাসিনা আওয়ামী লীগ গঠন করার কোনো প্রক্রিয়া হিসেবে এটা আপনি কি দেখেন কিনা যেটিকে বেরিসে রুমিন ফারানা একটি প্রক্রিয়া হিসেবে দেখবেন দেখছেন বলছেন অবশ্যই যেখানে আপনার এই মিটিংটাকে ধরেন সরকারের আইনের ভাষায়ও যেহেতু আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেছে আমরা একটা শক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে পরাজিত করেছি যে প্রধানমন্ত্রী দেশ সেরে পালিয়ে গিয়েছেন সেই দলের এই গণহত্যা অভিযুক্ত অভিযুক্ত একজন নেতা এবং তিনি গ্রেপ্তার হয়েছিলেন বিদেশিদের মধ্যস্থতায় তাকে জামিন দেওয়া হয়েছিল আবার তার বাসায় আপনার এই রাষ্ট্রদূতদের মিটিং এবং সেটা সরকার উপদেশ যারা বলছে এটা স্বাভাবিক করতেই পারে তার মানে তো এটা অবশ্যই সরকার উপদেষ্টাদের এখানে একটা ইনভলভমেন্ট আছে এবং আমাদের এটা দুর্ভাগ্য যে আসলে এই জন্যই আমি শুরুর দিকে বলেছিলাম যে এটা একটা অত্যন্ত দুর্বল চিত্তের লোকদের একটা উপদেষ্টা পরিষদ এবং এটা এই দায় আবার নাহিদদেরকেও নিতে হবে নাহিদদের যেমন উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা বলছেন তারা যারা এই উপদেষ্টা পরিষদ গঠনের সাথে জড়িত ছিলেন তাদেরকে এই দায়টা নিতে হবে যে তারা গণ সাথে বেইমানি করে এরকম নিজেদের ভাই বন্ধু আড্ডা সার্কেলের চা কফির সার্কেলের একটা সিন্ডিকেটকে নিয়ে একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছে এবং মাসুদ করিম ওই মাসুদ কামাল সাংবাদিক মাসুদ কামালের ভাষায় যে যারা বিপ্লবেরও বারোটা বাজাইছে এটা আসলে পরিষ্কার এই উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ডে